যদি এ সেট সমান 3 4, বি সেট সমান 2 4 হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই সম্পর্কটি বিবেচনা করে রিলেশনটি নির্ণয় করা। এই রিলেশনটি নির্ণয় করতে বলা হয়েছে, রিলেশন বা সম্পর্ক আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে কি হিসেবে? X greater than Y, X হবে এই এর এলিমেন্ট আর ওয়াই হবে বি এর এলিমেন্টগুলি নিয়ে আমাদের কি রিলেশনটা নির্ণয় করতে বলা হয়েছে। তো ওই হিসেবে যদি আমরা রিলেশনটা নির্ণয় করি, আর সমান আমরা লিখতে পারি, এই আর সমান আসে এই দুটি এলিমেন্টস হবে ক্রমজোড় হিসেবে যদি আসে এই এক্স এবং ওয়াই, এই হিসেবে এই এলিমেন্টগুলি যেন হয় এক্স বিলংস টু এ, এক্স এর মানটা এর মধ্যে থাকবে এবং Y belongs to B, এই এখানে ক্রমজোড় হিসেবে যদি আসে এক্স এর মানটা প্রথমে থাকবে আর ওয়াই এর মানটা দ্বিতীয় অবস্থানে থাকবে, তাহলে ওয়াইতে থাকবে বি এর এলিমেন্টসগুলি, তাহলে ওয়াই বিলংস টু বি। এবং বলা হয়েছে শর্তটা কি? শর্তটা হচ্ছে এই এক্স গ্রেটার দেন ওয়াই, এক্স এর মানটা ওয়াই থেকে বড় হলে ওই রিলেশনটা আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে এই আর। তাহলে রিলেশনটা বের করতে হলে আমাদেরকে এ ক্রস বি এর ক্রমজোড়গুলি বের করতে হবে, মানে দুটি দুটি অনুসারে আমাদের কি করতে হবে, ক্রমজোড় বের করতে হবে। তাহলে এখানে যদি আমরা লিখি ক্রমজোড় এ সমান এরকম আসে এ ক্রস বি, বি লিখি আমরা, তাহলে বি সমান এরকম আসে। এই আমরা এখানে যদি এ ক্রস বি বের করি, ওইখান থেকে আমরা কি করতে হবে, এই রিলেশনটা বের করতে হবে, ওই ক্রমজোড়ের উপাদানগুলো থেকে আমরা কি করতে হবে, রিলেশন বের করতে হবে। তাহলে এই এ ক্রস বি সমান আমরা লিখতে পারি এর এলিমেন্টসগুলি এখানে 3 4, এই এর এলিমেন্টস হচ্ছে এখানে 3 4 3 4 ক্রস বি, বি এর এলিমেন্টস উপাদানগুলি হচ্ছে 2 4 2 4। এই হিসেবে যদি আমরা ক্রমজোড়গুলি লিখি তাহলে ক্রমজোড় আসে এই এক্স এর মানটা আসবে প্রথম, এই পি এর এর মানটা আসবে প্রথম। এই আমরা যদি 3 দেখি তাহলে 3 হিসেবে আসবে, আমরা যদি লিখি এই প্রথম আসবে 3 3, তারপরে আসবে এই বি এর এলিমেন্টস যে কোনো একটি 2 2, এরপরে আসবে আবার এই 3, আমরা 3 যদি লিখি 3-র সাথে 4, এই 3 দিয়ে আমরা এই 4কে লিখবো, আবার এই 3 দিয়ে 2কেও লিখবো, তাহলে এটাকে ক্রমজোড় হিসেবে আমরা সূত্র হিসেবে পাই, তাহলে 4, তাহলে 4 আসে, এরপর আমরা এই 4 দিয়ে আবার একই রকম দুটি উপাদান লিখি, এ ক্রস বি বা গুণস করে আমরা কি বললাম, এই ক্রমজোড়গুলি বের করলাম। তাহলে এই ক্রমজোড়গুলি থেকে আমরা কি করতে হবে, এই রিলেশনটা নির্ণয় করতে হবে। আর যেখানে এই ক্রমজোড়টা হবে, যেখানে এই ক্রমজোড়টা বড় হবে, এক্স এর মানটা বড় হবে, ওয়াই এর মানটা ছোট হবে, এই শর্ত অনুসারে আমরা কি করতে হবে, এই ক্রমজোড় থেকে এই এলিমেন্টসগুলো থেকে আমাদেরকে রিলেশনটা বের করতে হবে। তাহলে আমরা আর সমান লিখতে পারি, সুতরাং আর সমান আসবে যেখানে এই ক্রমজোড়টা বড়, মানে এই এক্স এর মানটা বড়, তাহলে ওইটা হবে এই আর এর উপাদান। তাহলে এই এখানে আমরা যদি দেখি এই 3 হচ্ছে এক্স এর মান, তাহলে এই এক্স এর মান হচ্ছে 3, ওয়াই এর মান হচ্ছে 2, ওয়াই 2, তাহলে এখানে এই শর্তটা প্রযোজ্য হয়, তাহলে এটা ওকে। এখানে 3 ছোট 4 বড়, তাহলে এটা হবে না। 4 এখানে বড়, ওয়াই এক্স এর মানটা বড়, এই এক্স এর মানটা বড়, ওয়াই এর মানটা ছোট, তাহলে এটা কি হবে, এটা হবে ওকে। তাহলে এটা আমরা ঠিক চিহ্ন দিতে পারি। আর এটা 4 4, এই এটা যদি এক্স হয় এটা ওয়াই, তাহলে এটা এক্স গ্রেটার দেন ওয়াই না, এটা not equal to হলে হতো, তাহলে আমরা এটাও বাদ যায়। তাহলে আর এর রিলেশনটা হবে এই 3 3 2 আর এই 4 2 4 2। তাহলে এই শর্ত হিসেবে আমরা কি করলাম, আর এর রিলেশনটা নির্ণয় করলাম। তাহলে আমাদেরকে বলেছে রিলেশনটা নির্ণয় করো। এরপর যদি আমরা আরেকটি অঙ্ক দেখি, আরেকটি অঙ্ক হচ্ছে যে এই ফাংশন অফ এক্স সমান x to the power 4 plus 5x minus 3 হলে function of -1, function of 2 এবং ফাংশন অফ হাফ এর মান নির্ণয় করা। আমাদের এই ফাংশনটা দেওয়া আছে এবং বলা হচ্ছে যে এই তিনটি মানের ক্ষেত্রে এই ফাংশন অফ -1 এবং ফাংশন অফ 2 এবং ফাংশন অফ হাফ এর মান নির্ণয় করা, এই তিনটি মান নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে যদি আমরা ফাংশন অফ -1 বসাই, এই ফাংশন অফ -1 হয় সমান আমরা পাই এই -1-এর উপর আমরা এই যেহেতু x to the power 4, x এর জায়গাতে আমরা কি করতে পারবো 1 বসাই, তাহলে x to the power 4 plus এই 5 point into -1 minus 3, এই 3 3 থেকে গেল, সমান আমরা পাই -1কে যদি চারবার গুণ করা হয় তাহলে প্লাস 1 হবে, প্লাস 5কে যদি -1 দিয়ে গুণ করে তাহলে -5, তারপর হচ্ছে -3 সমান আসে 7, -7 -7। এরপর যদি আমরা এই ফাংশন অফ 2 এর মান বের করি, এই ফাংশন অফ 2 এর মান বের করি, তাহলে আসে, বলা হয়েছে আমাদের এই তিনটি মান নির্ণয় করতে হলে, তাহলে ফাংশন অফ 2 সমান আমরা লিখতে পারি এই এক্স এর জায়গায় 2 বসাইলে এর মানগুলি পাওয়া যাবে। তাহলে 2 বসাই যদি আমরা x to the power 4 plus 5 into 2 minus 3 সমান আসে পাই এই 2-র উপরে পাওয়ার 4 দিলে 16, 16 প্লাস 10, 5কে 2 দিয়ে গুণ করলে 10 মাইনাস 3 সমান আসে এই 26 মাইনাস 3 সমান 23 আসে। এবং বলা হয়েছে এই ফাংশন অফ হাফের মান নির্ণয় করা। আমরা যদি ফাংশন অফ হাফ এই এর মান নির্ণয় করি 1/2 এর মান সমান আসে এই একই রকম আমরা এক্স এর জায়গায় হাফ বসালেই এর মান পাওয়া যাবে, সমান যদি আমরা বসাই 1/2 whole to the power 4 plus 5 dot into 1/2 minus 3 সমান আসে 1/16, 16 plus 1 by 5/2, 5/2 minus 3। এটা যদি আমরা সরল করি তাহলে সরল করলে আসে এখানে এই 16, তারপরে যদি 1 plus 40 minus 48, 48 সমান আসে মাইনাস 7/16। তাহলে এই তিনটি মান আমরা কি করলাম এখানে নির্ণয় করলাম। আমাদের তিনটি মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে নির্ণয় মান -7 -23 আর হচ্ছে -7/16, এই তিনটি মান নির্ণয় করা হলো।